আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি কখনো এমন অবস্থায় ছিলেন যখন চারপাশের সব দরজা এক এক করে বন্ধ হয়ে যায়? চেষ্টা করছেন, দোয়া করছেন, কান্না করছেন, কিন্তু কোনো উত্তর আসছে না। আপনি ভেবেছেন আল্লাহ নিশ্চয়ই আমার কথা শুনছেন না। কিন্তু আজ আপনি জানবেন, যখন আল্লাহ সব দরজা বন্ধ করে দেন, তখনই তিনি মুক্তির সবচেয়ে অলৌকিক পথ খুলে দেন। ১. সব দরজা বন্ধ হয়ে যাওয়া একটি পরীক্ষার শুরু। কখনো কি এমন মুহূর্ত এসেছে আপনার জীবনে যখন একের পর এক দরজা আপনার মুখের ওপর বন্ধ হয়ে গেছে? আপনি হয়তো কারো কাছ থেকে আশা করেছিলেন সে পাশে থাকবে, কিন্তু সে সরে গেছে। হয়তো এমন একটি চাকরি বা স্বপ্ন ছিল যেটার জন্য আপনি বছরের পর বছর পরিশ্রম করেছিলেন, কিন্তু এক মুহূর্তেই সব শেষ হয়ে গেল। আপনি কাউকে ভালোবেসেছিলেন, হৃদয় উজাড় করে দিয়েছিলেন, কিন্তু একদিন সে এমনভাবে চলে গেল যেন আপনি কিছুই ছিলেন না। এমন সময়গুলোতে মনে হয় পুরো পৃথিবী যেন আপনার বিরুদ্ধে। মন চিৎকার করে বলে ওঠে, তুমি ব্যর্থ, তোমার কোনো দাম নেই, সব শেষ। এই সব কিছুই যখন ঘটে তখন আমরা সাধারণত হতাশ হয়ে যাই। আমরা ভাবি, আল্লাহ আমাকে কেন এমন অবস্থায় ফেললেন? কিন্তু আমরা বুঝতে পারি না, ঠিক এই জায়গা থেকেই শুরু হয় আমাদের বড় পরীক্ষা। এই বন্ধ হয়ে যাওয়া দরজাগুলো আসলে আল্লাহর পক্ষ থেকে একটি ঘোষণা। এখন আমি তোমাকে গড়ব, কিন্তু তার আগে তোমাকে ভেঙে ফেলতে হবে। আল্লাহ বলেন কোরআনে, আর আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব ভয়, ক্ষুধা, সম্পদের ক্ষতি, জীবনহানি এবং ফলমূলের ক্ষয় দ্বারা, আর তুমি ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সূরা বাকারা। এখন প্রশ্ন হল, আপনি যখন জীবনের প্রতিটি রাস্তায় বাধার সম্মুখীন হচ্ছেন, আপনার প্রতিক্রিয়া কি? আপনি কি অন্ধকারে ভেঙে পড়বেন, না আপনি সেই অন্ধকারেই আলোর উৎস খুঁজবেন? আল্লাহ তো সব কিছু জানেন। তিনি জানেন আপনি কাঁদছেন, তিনি জানেন আপনি কষ্টে আছেন, কিন্তু তিনি দেখতে চান আপনি যখন কোনো রাস্তা খুঁজে পাচ্ছেন না, তখন আপনি কি এখনও তাকেই ডেকে যাচ্ছেন? কারণ আল্লাহর জন্য সবচেয়ে মূল্যবান সেই হৃদয় যেটি সব হারিয়ে ফেলার পরেও বলে, ইয়া আল্লাহ, আমি এখনও তোমার দিকেই ফিরে আসছি। সুতরাং যদি আপনার জীবনে আজ সব দরজা বন্ধ হয়ে যেতে থাকে, যদি কেউ আপনাকে ছেড়ে চলে যায়, যদি পৃথিবী একাকার হয়ে আসে, জানবেন এটি শেষ নয়, বরং এটি এক নতুন শুরুর আগে আপনার ইমানের সবচেয়ে কঠিন কিন্তু প্রয়োজনীয় পরীক্ষা। এটি সেই সময় যখন অন্ধকার আপনাকে আবরণ করে রাখে আর আল্লাহ দেখছেন আপনি কাকে আলোক হিসেবে গ্রহণ করেন। আপনি কি এখনও বলেন হাসবুন আল্লাহ? আপনি কি এখনও বিশ্বাস করেন আল্লাহ যথেষ্ট?
এই বিশ্বাসই হবে সেই চাবি যা বন্ধ হয়ে যাওয়া প্রতিটি দরজাকে একদিন খুলে দেবে আল্লাহর হুকুমে। ২. দোয়া ফিরিয়ে দেওয়া হয় না, বিলম্ব হয় না যে প্রত্যাখ্যান। আপনি হয়তো দিনের পর দিন দোয়া করছেন, রাতে সবাই ঘুমিয়ে গেলে আপনি সিজদায় গিয়ে কেঁদে ফেলছেন, আকাশের দিকে তাকিয়ে বলছেন, ইয়া আল্লাহ, আর কতদিন, তুমি কি শুনছ না? আর মন থেকে একটা প্রশ্ন উঠে আসে, আমি তো এত কষ্ট করে দোয়া করলাম, কিন্তু কিছুই তো হচ্ছে না, আল্লাহ কি আমার দোয়া ফিরিয়ে দিলেন? এই চিন্তাটা আমাদের অনেকের মনেই আসে, কিন্তু জেনে রাখুন, এই চিন্তাই হল আপনার ইমানের সবচেয়ে বড় পরীক্ষা। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের স্পষ্ট করে বলেছেন, আল্লাহ এমন কারো দোয়া কখনও প্রত্যাখ্যান করেন না যদি সে তা মন থেকে করে, শুধু তাকে ধৈর্য ধরতে হয়। তাহলে প্রশ্ন হল, আল্লাহ কেন সঙ্গে সঙ্গে জবাব দেন না? কারণ আল্লাহ আমাদের চাওয়া মতো নয়, আমাদের প্রয়োজন অনুযায়ী দান করেন। তিনি জানেন কখন আপনি প্রস্তুত। তিনি জানেন যদি আপনি এখনই পেয়ে যান তাহলে হয়তো সেটি আপনাকে আঘাত করবে, আপনাকে দুর্বল করে দেবে। আর আপনি যা চেয়েছেন হয়তো সেটি এখনও আপনাকে সেই রকম শক্তি দেয়নি যে আপনি তা ধরে রাখতে পারবেন। আল্লাহ তিনভাবে আমাদের দোয়ার উত্তর দিয়ে থাকেন। এক, সঙ্গে সঙ্গেই দিয়ে দেন। যখন তিনি দেখেন আপনি প্রস্তুত, আপনার মন, দেহ, রূহ সেই নিয়ামত গ্রহণ করার জন্য তৈরি, তখন দেরি করেন না। ২. দেরি করে দিয়ে দেন, যাতে আপনি আরও ধৈর্যশীল হন, আরও বেশি করে তার কাছে ফিরে যান। আপনার ভেতরে তৈরি হয় এক গভীর ঈমান, যে ঈমান শুধু কষ্টের ভেতরেই গড়ে ওঠে। ৩. আখেরাতে আরও ভালো কিছু দিয়ে দেন। হয়তো আপনি যা চেয়েছিলেন সেটি এই দুনিয়ার জন্য উপযুক্ত ছিল না। আল্লাহ সেই দোয়ার বদলে জান্নাতে এমন কিছু সংরক্ষণ করে রেখেছেন যা আপনি কল্পনাও করতে পারবেন না। তাহলে এখন আপনি বুঝতেই পারছেন, আপনার দোয়ার জবাব আসছেই, শুধু আপনি সেটা এখনও চোখে দেখছেন না। আল্লাহ তো আপনার কান্না শুনেছেন, আপনার নিঃশ্বাসের গভীরতা জানেন, এমনকি আপনি যে শব্দ উচ্চারণ করতে পারছেন না তাও তিনি জানেন। আপনি যখন দোয়া করছেন, মনে রাখবেন সেই দোয়ার প্রতিটি শব্দ আসমান ভেদ করে যাচ্ছে। প্রত্যেকটা শব্দ তার কাছে পৌঁছায় এবং প্রতিটি শব্দের জন্য একটি নির্ধারিত সময় থাকে। সেই সময় আসবে এবং যখন আসবে আপনি বুঝতে পারবেন কেন এতদিন দেরি হয়েছিল। আপনি তখন হয়তো বলবেন, আল্লাহ দেরি করেন কিন্তু ভুল কখনোই করেন না। তাই দোয়া করুন, আবার করুন এবং করতে থাকুন, কেননা আপনি হয়তো ভাবছেন কিছুই হচ্ছে না, কিন্তু আকাশের ওপারে একজন আছেন যিনি আপনার জন্য সময় তৈরি করছেন, পরিস্থিতি বদলাচ্ছেন আর আপনাকে এমন কিছু দেওয়ার জন্য প্রস্তুত করছেন যা আপনার কল্পনাকেও ছাড়িয়ে যাবে। সত্যিকারের বিশ্বাস হল তখনও দোয়া করে যাওয়া যখন আপনি নিশ্চিত জানেন না কখন ফলাফল আসবে, কিন্তু জানেন যিনি শুনছেন তিনি কখনও ব্যর্থ করেন না।
৩. ভাঙা হৃদয়ই আল্লাহর সবচেয়ে প্রিয় স্থান। সবচেয়ে ভয়াবহ অনুভূতি কি জানেন? না, সেটা মৃত্যু নয়। সেটা সেই মুহূর্ত যখন আপনি জীবিত থেকেও মনে করেন আপনার হৃদয় আর কিছুই অনুভব করতে পারে না। কারণ ভেতরের সেই টুকরো টুকরো হয়ে যাওয়া অনুভবটাই হল সবচেয়ে নিঃশব্দ যন্ত্রণা। আপনি হয়তো এমন কাউকে ভালোবেসেছিলেন যে একদিন বলে গেল, তুমি যথেষ্ট নও। আপনি হয়তো এমন একটা স্বপ্ন দেখেছিলেন যেটা এক ঝটকায় চুরমার হয়ে গেল। যখন কেউ আপনাকে ভুল বুঝে ফেলে, যখন নিজেরাই নিজের শত্রু হয়ে দাঁড়ায়, তখন আপনার হৃদয় আস্তে আস্তে ভেঙে পড়ে। এক সময় আপনি নিজেকেই জিজ্ঞাসা করেন, আমি কি এখনও কারোর জন্য কিছু? আল্লাহ কি এখনও আমাকে ভালোবাসেন? এমন সময়ই আসে সেই অলৌকিক ঘোষণা। আল্লাহ বলেন, আমি ভাঙা হৃদয়ে থাকি। হাদিসে কুদসি। একবার ভাবুন তো, আসমান ও জমিনের মালিক যিনি কোটি কোটি ফেরেস্তার মাঝে বসবাস করেন, তিনি বলছেন তিনি ভাঙা হৃদয়ের পাশে থাকেন। তাহলে এই মুহূর্তে আপনি যদি মনে করেন আপনি একা, আপনি ভুল করছেন। আপনি একা নন, বরং আপনি এমন এক জায়গায় চলে এসেছেন যেখান থেকে সবচেয়ে বেশি দোয়া কবুল হয়, সবচেয়ে বেশি গুনাহ মাফ হয়, আর সবচেয়ে গভীরভাবে আপনি আল্লাহকে অনুভব করতে পারেন। মানুষ যখন আপনার জীবন থেকে একে একে চলে যায়, যখন আপনাকে অপমান করে, অবহেলা করে, তখন হয়তো আপনার চারপাশ খালি হয়ে যায়। কিন্তু এই শূন্যতার মাঝেই আল্লাহ তার নূর দিয়ে আপনার ভেতর ভরে দেন। এই শূন্যতা, এই ভাঙন আসলে তারই পরিকল্পনার অংশ। কারণ আপনি যেন বুঝতে পারেন আপনি মানুষ না, বরং আল্লাহর ওপর নির্ভরশীল। আল্লাহ কখনোই এমন কাউকে ভাঙেন না যাকে তিনি গড়তে চান না। আপনার কান্না, আপনার কষ্ট, এগুলো শুধু ব্যথা নয়, এগুলো আসলে ইমানের জাগরণ। আপনি যখন আর কিছুই অনুভব করতে পারছেন না, তখন আল্লাহ আস্তে করে আপনার হৃদয়ে এসে বলেন, আমি এখানেই আছি বান্দা, তুমি অন্যের জন্য কেঁদেছ, এখন শুধু একবার আমাকে ডাকো। আপনার এই ভাঙা হৃদয় হচ্ছে তার সবচেয়ে পছন্দের জায়গা। কেননা একটি ভাঙা হৃদয়ে অহংকার থাকে না, উচ্চাকাঙ্ক্ষা থাকে না, থাকে শুধুই এক নির্ভরতা, শুধু এক আকুলতা নিয়ে বলা, ইয়া আল্লাহ, আমি শুধু তোমাকেই চাই। আপনি আজ যদি ভাঙা থাকেন, জানবেন আপনি এখন সেই জায়গায় যেখানে আপনার দোয়া আসমান ভেদ করে যাচ্ছে। আপনি এখন এমন এক হৃদয়ে দাঁড়িয়ে আছেন যেটা আল্লাহ নিজ হাতে গড়তে চাইছেন। ধৈর্য ধরে অপেক্ষা করুন, কারণ যখন মানুষ সব কিছু ভেঙে দেয়, আল্লাহ তখনই তা নতুন করে গড়ার কাজ শুরু করেন। আর আপনি যদি সেই ভাঙা হৃদয় নিয়েও একটুখানি আল্লাহ বলতে পারেন, তাহলে জানুন আপনি সেই বান্দা যাকে আল্লাহ সবচেয়ে বেশি ভালোবাসেন।
৪. পুনরায় নির্মাণের আগেই সবকিছু ভেঙে পড়ে। একটা নতুন ভবন গড়তে চাইলে প্রথমে কি করতে হয়? পুরনোটা ভেঙে ফেলতে হয়। একটি ঘর যত পুরনো হোক না কেন, যত স্মৃতি থাকুক না কেন, যদি সেটি দুর্বল হয়, যদি তা আর নিরাপদ না থাকে, তাহলে সেটিকে ভাঙতেই হয়।
ঠিক তেমনটাই ঘটে আমাদের জীবনেও। অনেক সময় আমরা এমন একটি জায়গায় আটকে থাকি যেটি আর আমাদের উপকারে আসে না। একটি সম্পর্ক, একটি ক্যারিয়ার, একটি স্বপ্ন, যা একসময় আমাদের পরিচয় ছিল, আজ তা হয়তো আমাদের ব্যথার উৎস হয়ে দাঁড়িয়েছে। কিন্তু আমরা ধরে রাখি। আমরা বলি, আমি তো এত বছর সময় দিয়েছি, এটা হারাতে পারি না। কিন্তু আল্লাহ জানেন, আপনি যদি এই পুরনো ভাঙা ভিত্তির ওপর দাঁড়িয়ে থাকেন, তাহলে আপনি কখনোই সাফল্যের নতুন ভবন নির্মাণ করতে পারবেন না। সেজন্যই আল্লাহ মাঝে মাঝে আমাদের জীবনের পুরনো কাঠামোটা নিজ হাতে ভেঙে ফেলেন। তিনি দেখেন আপনি হয়তো সাহস পাচ্ছেন না ছেড়ে দিতে, তাই তিনি নিজেই ব্যবস্থা করেন যেন আপনি থেমে যান, মুখ তুলে তাকান আর বলেন, আল্লাহ, তুমি এখন কি চাও? এই ভাঙনের মাঝে লুকিয়ে থাকে এক গভীর রহমত। কারণ তিনি আপনাকে ধ্বংস করতে চান না, তিনি আপনাকে নতুন করে গড়তে চান। আল্লাহ পবিত্র কোরআনে বলেন, অবশ্যই কষ্টের সাথে আছে স্বস্তি। সূরা আশ-শারহ ৬। দেখুন, আল্লাহ বলেননি কষ্টের পরে স্বস্তি, তিনি বলেছেন সাথে। মানে আপনার চোখে কষ্ট যখন অবর্ণনীয়, তখনও তার ছায়ায় লুকিয়ে আছে এক অলক্ষ্য প্রশান্তি। একটা নির্মাণ চলছে ভিতরে ভিতরে, আপনি বুঝে ওঠার আগেই। আপনি হয়তো এখনও ভাঙনের মাঝখানে দাঁড়িয়ে ধুলায় ঢেকে কাঁদছেন, সব কিছু শেষ হয়ে গেল। কিন্তু জানেন, এখনই শুরু। এই ধ্বংসস্তূপের নিচে আছে নতুন করে গড়ে ওঠার সম্ভাবনা। আল্লাহ এমন কিছু নির্মাণ করতে চান যেটা আগের চেয়ে অনেক বড়, অনেক সুন্দর, অনেক মজবুত। আর এজন্যই দরকার ছিল এই ভাঙন, কারণ আপনি যেই অবস্থায় ছিলেন সেটি আর আপনার জন্য উপযুক্ত ছিল না। আপনি যাকে ধরে রেখেছিলেন, যেটা আপনি ভাবতেন আপনার ভবিষ্যৎ, আল্লাহ জানতেন সেটি আসলে ছিল আপনার পথে বাধা। তাই তিনি একে একে বন্ধ করে দিলেন সব দরজা, ভেঙে দিলেন সব দেয়াল, যেন আপনি হেঁটে যেতে পারেন সেই দরজার দিকে যেটি তিনি নিজ হাতে খুলে রেখেছেন আপনার অপেক্ষায়। এই ভাঙন মানে শেষ নয়, এই ভাঙন মানে একজন মেহেরবান রব আপনাকে নতুন করে গড়ে তোলার সিদ্ধান্ত নিয়েছেন। ৫. অলৌকিক পথ, যেখান থেকে আপনি ভাবেননি। আমরা আমাদের জীবনকে বুঝে নিতে চাই ছকে বাঁধা পথে। আমরা ভাবি এই পথে হাঁটলে এমন ফল পাব, ওভাবে গেলে সফল হব। কিন্তু আল্লাহের পথ চলা আমাদের কল্পনার গণ্ডির অনেক বাইরের কিছু। আল্লাহ এমনভাবে সাহায্য করেন যা আপনি চিন্তাও করতে পারেন না। যখন সব পথ বন্ধ, যখন চারিপাশে কেবল অন্ধকার, ঠিক তখনই তিনি খুলে দেন এমন একটি রাস্তা যা আপনি কল্পনাও করেননি। এই অলৌকিকতা শুধু কাহিনীর অংশ নয়, এটা হলো আল্লাহর প্রতিশ্রুতি। দেখুন তো আল্লাহর ইতিহাসে কি কি ঘটেছে। মরুভূমির এক জ্বলন্ত বালুরাশির মাঝে যেখানে পানি ছিল না, সেখানে আল্লাহ হজরত ইসমাইল আলাইহিসসালামের জন্য জামজাম কূপ সৃষ্টি করলেন। ঘ।
বিশাল কাফের বাহিনী যখন রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহিসাল্লামকে ঘিরে ধরেছিল, আল্লাহ এক ঝটকায় তাদেরকে বাতাসের মাধ্যমে ধ্বংস করলেন। একটি বাতাস, কোনো অস্ত্র নয়, কোনো সেনা নয়, শুধু আল্লাহর নির্দেশে চালিত হওয়া বাতাসই তাদের কাহিনী শেষ করে দিল। হজরত ইউসুফ আলাইহিসসালাম একসময় কারাগারের অন্ধকারে কাঁদছিলেন একা, আর সেখান থেকেই আল্লাহ তাকে তুলে আনলেন মিশরের রাজপ্রাসাদে। এক সাধারণ বন্দী থেকে পরিণত করলেন গোটা রাষ্ট্রের অর্থমন্ত্রীতে পরিণত করলেন। এগুলো কি শুধু গল্প? না, এগুলো প্রমাণ যে আল্লাহ যাকে চান তাকে এমন জায়গায় পৌঁছে দেন যেখান থেকে সে নিজেও নিজের কথা বিশ্বাস করতে পারে না। আল্লাহ কোরআনে বলেন, যে আল্লাহকে ভয় করে, তার আদেশ মানে, তার জন্য আমি এমন রাস্তা খুলে দিই যা সে কখনো চিন্তাও করেনি। সূরা আত-তালাক ২।
আপনি কি কখনো ভেবেছেন আপনার এই ব্যর্থতা, এই দরজা বন্ধ হয়ে যাওয়া, এই কঠিন পরিস্থিতি একদিন হয়ে উঠবে আপনার সাফল্যের সিঁড়ি? আপনি যখন আল্লাহর উপর ভরসা করেন, তখন আপনার চিন্তার বাইরেও তিনি এমন কিছু তৈরি করেন যা কেবল ইমানদাররাই দেখতে পায়। আজ আপনি ভাবছেন, আমি তো কোথাও যাচ্ছি না, কিন্তু আসমান থেকে কেউ আপনাকে এমন একটি পথে নিয়ে যাচ্ছেন যার দৃষ্টিসীমা এখনও আপনার চোখে ধরা পড়েনি। আল্লাহ সব সময় আমাদের জন্য কিছু রেখে দেন সেই জায়গা থেকে যেখান থেকে কেউ আশা করে না। তার কৌশল নিখুঁত, পরিকল্পনা নির্ভুল আর সময় ঠিক। তাই যখন আপনার পরিকল্পনা ভেঙে যায়, মনে রাখবেন আল্লাহর পরিকল্পনা শুরু হয়েছে এবং সেটিই হবে সেই অলৌকিক পথ যেখানে আপনি গিয়ে দাঁড়াবেন একদিন আর পেছনে তাকিয়ে শুধু বলবেন, আল্লাহর ওপর ভরসা করাই ছিল আমার জীবনের সেরা সিদ্ধান্ত। ৬. আপনার ধৈর্যই আপনার সবচেয়ে বড় অস্ত্র। জানেন এই পৃথিবীতে কারা আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দা? না, তারা শুধু বেশি নামাজ পড়া মানুষ নয়, শুধু বড় বড় দানশীল ব্যক্তি নয়, বরং তারা হল সেই মানুষগুলো যারা ব্যথা পেয়েও মুখে বলেন, হাসবুনাল্লাহ ওয়া নেয়ামাল ওয়াকিল। আমাদের জন্য আল্লাহই যথেষ্ট আর তিনিই সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী। এই বাক্যটি শুধু একটি দোয়া নয়, এটি এক অসাধারণ আত্মশক্তির বহিঃপ্রকাশ। কারণ ধৈর্য মানে শুধু চুপচাপ সহ্য করা না, ধৈর্য মানে আঘাতের মাঝেও আশাবাদী থাকা, ভেঙে পড়েও আকাশের দিকে তাকিয়ে বলা, আল্লাহ তুমি জানো, তুমি পারবে। আপনি যখন ধৈর্য ধরেন তখন কি হয় জানেন? আপনার দোয়া আরও গভীর হয়ে ওঠে। তখন তা শুধু মুখের শব্দ নয়, বরং হৃদয়ের কান্না হয়ে আসমান ছুঁয়ে যায়। আপনার এক একটা শব্দ তখন ফেরেশতারা ধরে রাখে, আপনার এক একটা অশ্রু তখন আকাশের দরজায় গিয়ে পড়ে। আপনার আত্মা হয়ে ওঠে দৃঢ়। যেখানে আগে আপনি একটু কষ্টেই ভেঙে পড়তেন, এখন সেখানে আপনি এক নতুন শান্তি অনুভব করেন, যা আসে শুধু তখনই যখন আপনি আল্লাহর উপর নির্ভর করতে শিখে যান।
আর তখন আল্লাহ আপনাকে নিয়ে যান তার নির্দিষ্ট পরিকল্পনায়, এমন জায়গায় যা আপনি কল্পনাও করেননি, কারণ আপনি এখন প্রস্তুত সেই উচ্চতায় পৌঁছাতে যেখানে শুধু ধৈর্যশীলরাই পৌঁছাতে পারে। আল্লাহ কোরআনে ঘোষণা দিয়েছেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা বাকারা। অর্থাৎ আপনি যখন ধৈর্য ধরেন, আপনি একা নন, আপনার সাথে থাকেন সেই সত্তা যিনি আসমান জমিন সৃষ্টি করেছেন। এই অবস্থায় আপনি যতটা কষ্টে থাকুন না কেন, আপনি আসলে সুরক্ষিত আল্লাহর ছায়ায়, আল্লাহর কৌশলে। আজ যদি আপনার মনে হয় সব কিছু দেরিতে আসছে, আপনি আটকে আছেন, আপনি কাঁদছেন, তাহলে বুঝে নিন এই ধৈর্যের মুহূর্তই হচ্ছে সেই মূল পরীক্ষার সময়। এবং এই পরীক্ষায় আপনি পাশ করলে আল্লাহ আপনাকে এমন কিছু দান করবেন যেটা আপনি ভাবতেও পারেননি। ধৈর্য ধরুন, চোখের পানি মুছে আবার হাঁটুন, কারণ আপনি একা নন, আপনার ধৈর্যের পেছনে আছেন স্বয়ং আল্লাহ। ৭. আলো আসে অন্ধকারের ঠিক পরেই। রাত যত গভীর ও অন্ধকারময় হয়, ফজরের আলো ততই নিকট আসে। একইভাবে জীবনের সবচেয়ে কঠিন মায়াজালে ঘেরা মুহূর্তগুলোই আমাদের জন্য আলোর আগমন বয়ে আনে। আপনি যখন মনে করবেন সব কিছু শেষ, যখন আপনার আশার বাতি নিভে যাবে, সেই মুহূর্তটাই আল্লাহর পরিকল্পনায় নতুন সূর্যের উত্থানের ঠিক আগে। হাদিসে আছে, যে ব্যক্তি আল্লাহর জন্য কান্না করবে, আল্লাহ তার জন্য এমন হাসি দান করবেন যা কখনো মুছে যাবে না। এই কান্না বৃথা নয়, এই বেদনা বৃথা নয়, এগুলো আপনার আত্মার জন্য এক প্রকার পবিত্র প্রস্তুতি যা মুক্তির দরজা খুলে দেয়। আপনার অশ্রু, আপনার অপেক্ষা সবই আল্লাহর নজরে আছে। তিনি ইতোমধ্যে আপনার মুক্তির সময় নির্ধারণ করেছেন, সেই সময় যেটা আপনি কখনো আশা করেননি। আপনার জীবনের অন্ধকারটা শুধুই একটি রাত, আর তার ঠিক পরেই আসবে সেই ফজরের আলো যা আপনার হৃদয়কে নতুন করে আলোকিত করবে। এই অন্ধকার রাতই আপনাকে আরও শক্তিশালী, আরও ধৈর্যশীল এবং আরও বিশ্বাসী করে তুলবে। আল্লাহ আপনার জন্য এমন একটি হাসির প্রহর রেখেছেন যা কখনো ফিকে হবে না, একটি হাসি যা আপনাকে জীবনভর আশার আলো দেখাবে। সুতরাং হতাশ হবেন না, ঘুরে দাঁড়ান, কারণ আলো আসছে ঠিক সামনে, আর আল্লাহ কখনো তার বান্দাদের পরিত্যাগ করেন না।
প্রিয় ভাই ও বোনেরা, তুমি যদি এখন এমন অবস্থায় থাকো যেখানে কিছুই চলছে না, কোথাও শান্তি পাচ্ছ না, জীবন যেন আটকে গেছে, তবে জেনে রাখো, তোমার গল্প শেষ হয়নি। আল্লাহ বলছেন, দরজা বন্ধ করেছি, কারণ এবার তোমার জন্য খুলতে যাচ্ছি এক আসমানি রাস্তা। তুমি শুধু বিশ্বাস রাখো, তুমি শুধু বলো, ইয়া আল্লাহ, আমি জানি সব কিছু বন্ধ করে তুমি আমাকে নতুন কিছু দিতেই চাও, আমি প্রস্তুত। প্রিয় ভাই ও বোনেরা, এই ভিডিও যদি আপনার হৃদয়ে ছুঁয়ে যায়, তবে শেয়ার করুন এমন কারো সাথে যে আজ হয়তো ভাঙা অবস্থায় আছে। আর কমেন্টে লিখে রাখুন, আমি আল্লাহর ওপর ভরসা রাখি। আল্লাহ আপনাকে শান্তি দিন, আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ।